হামার কৃষকলার এক দিয়াও শান্তি নাই, ধানলা যে হবে কি নাই।
ওইটাই না কোথায় দা, যে দোয়াটার খরা ধরছে। তবে তোর বাইগন খান কিন্তু বাম্পার হবে রে।
বাইগনের কপালত যে কি হচ্ছে কোনো গ্যারান্টি নাই। তবে যদি একখান ছক্কা মারি পাং তো এইবার বড় বেটির বিয়খান না গাইম।
এ দা, তোর বেটির চেহারা ঠিক করা নাই?
মোর বেটিক মুই আল্লাহর নামে শাড়ি দেখ নাই রে, সব সময় চোখে চোখে রাখো।
একটি বিশেষ ঘোষণা, আগামীকাল আরজিকর ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে শিরুবাড়ি থেকে শুঁড়িপাড়া পর্যন্ত একটা ধিক্ষার মিছিলের আয়োজন করা হয়েছে।
দা এ শুনতো মাইকটা কি কথা শুনতো শুনতো।
উক্ত মিছিলে আপনাদের সবার উপস্থিতি কামনা করা হচ্ছে। বিশেষ করে মা বোনেদের প্রতি অনুরোধ, আপনারা সবাই আগামীকাল বিকেল চার ঘটিকায় মাদার টেরেসা ক্লাব প্রাঙ্গণে উপস্থিত থাকবেন। মনে রাখবেন, এ আন্দোলন আপনার আন্দোলন, আমার আন্দোলন, অমানবিকতার প্রতি মানবিকতার আন্দোলন, অশুভ শক্তি বিনাশের আন্দোলন। তাই আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা সবাই মিছিলে যোগদান করে অপরাধীর শাস্তির দাবিকে আরও জোরদার করবেন। We want justice, we want justice.
এই এত রোদ থাকা যাবে না, চল খানেক জিরাই ছায়াত।
হ্যাঁ চল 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 চলো, কমলা চলো চল চল।
চল চল চল।
দা রে, ইলে যে কি কি ঘরে আছে দেশটার দে, আমারও তো ঘরে ছাওয়া ছোট আছে, এলে কথা চিন্তা করলে না ভয় লাগে রে।
কি করিব রে, বেটিক না করি শাসন, হাতত দিছিত মোবাইল ফোন, আর যে পোশাক পরিয়া বেড়াছে না করিস তুই শাসন, কাজে তোর ভয় হবে। যার ছাওয়া শাসনে আছে তার কোনো ভয় নাই। আর কলকাতা দত্তিক করতে যে ধর্ষণ হয়েছে ওইলা ফকফকে হামার লাভ নাই।
সবটা কি আর লাভ লস দেখলে হয় রে দা রে, এই আন্দোলনটার না আমাকেও যোগ দেওয়ার দরকার।
দরকারতে যা, তুই যাইয়া মুখ্যমন্ত্রীর বাড়ির আকপাকে ধর্নাতে ভাত পাইতে খাইস, একদিন হাজিরা না করলে তোর নাই ভাত, আর তুই যাবো মিছিল করিবার। ওইলা ফালতু চিন্তা করি লাভ নাই, বেটিক শাসনে রাখ, কিচ্ছু হবে না। আর কালি হাজিরা আসিব, বাইগন খান স্প্রে করা।
কোথা দিয়ে পালুম না রে দা, মুই মিছিল না গেলেও না বাড়ির মাইয়া ছাগল কাটেবার লাগবে, তা গরু ছাগল খাই দেবে, গরু ছাগল মুখে না দেখা খাবে।
মাইয়া সাবক না করিস শাসন আর আন্দোলন মারাইছে। না আসিস নাই কামলা খাটা, সারা জীবন কামলায় খাটিব।
ওই মোহিনী, তাহলে কিন্তু মিছিলত যামু। হ্যাঁ, যাওয়া তো উচিত, মোর তো খুব যাওয়ার ইচ্ছা, কিন্তু বাবা তো যাওয়ার দেয় না। নাই চিংড়ি হয়ে যদি আমার ন্যায় বিচারের দাবি না যায় তাহলে কি ন্যায় বিচার পাবে? আমারও সত্য একদিন এরকম হল পায় না, সবে তো বুঝো, কিন্তু মোর বাবাটা যে অল্প অন্য মতন। বেশি বেশি না, গাড়িটা যদি লাগে গেল।
যদি নাগিল হয়, নাগে তো নাই। আর তুই যে মোর কলিজার তীর মারি পালাছিস, মুই যে যন্ত্রণায় ছটপট করেছ, তুই মোর যন্ত্রণা দেখি পাছিস না চোখ দিয়ে?
তোর পাগলামি কেন বাইর করে দিন, ছাড় মোর রাস্তা।
শোন মোহিনী, তোর প্রতি মোর ভালোবাসা না মোহ মুই জানাও না, কিন্তু তুই যদি মোক ভালো না বাসিস, আজ তোর মুই রাস্তা আটকাইছু, একদিন তোর কিন্তু মুই নিঃশ্বাসটাই আটকাই।
চল হাই মোহিনী, আমার চলে যাই, এই কুত্তলার সাথে মুখ না গিয়া লাভ নাই।
কুত্তা কেন কছিস? পাগলা কুত্তা ক পাগলা কুত্তা। যেদিন খেপি যাম সেদিন তুই দেখিব মোর পাগলামি খান, একরে কামড়ে খাম।
ভাই চল, তোমার মতো না মেলা মুস্তান দেখেছি।
তোক মুই দশ দিনের সময় দিলুম, যদি হ্যাঁ করিস তে ভাল, নাহলে টেরটা পাবো। মোর নাম কিন্তু মহাকাল।
মহাকাল না মোর বাল। আজও দিলু চেংড়িটাক ছাড়িয়া, এমন হবে না তো ওই চেংড়িটাই হবে তোর কাল।
চুপ শালা টেবু। দশ দিনে মোহিনী যদি মোক না করে হ্যাঁ, তাহলে শালি বুঝির পাবে মোর নাম মহাকাল কে।
বই পড়া বাদ দিয়া ওইলে কি নাই ঢঙের কাজ করি ধরছিস? দেখো কেন নাই ঢঙের কাজ না তুই কতক্ষণ বন্ধ করেছিস? ভালো চাস এলে কাজ বাদ দিয়া প্রাইভেট যা।
কি হয় মোহিনী, যাবো না?
কোটে যাবেন? প্রাইভেট নেই তোমার?
জ্যাঠো আজি মিছিলত যামু।
তোমার ফাপসা লিখা খায়া দেয়া কাম নাই, মিছিলত যাবে। মাগো তুই কোটে যাক যা, মোহনী যাবে না। পড়াশোনার মন নাই, মিছিল মারাইছে।
বাবা যাং কেনে? একটা চেংড়ির ন্যায় বিচারের দাবিতে যদি মুই চেংড়ি হইয়া না যাং তাহলে কায় যাবে বাবা?
মুখে মুখে তর্ক, একে চৌড়ে ঠিক করে দিন। তুই এটা ডক ডক করে কি দেখিস? এটা থাকিব না, তুইও দুইটা খাবো। এত বড় হয়েছে গালা দেখান ওন্না দেয় নাই, সাথে কি আর এই ঘটনাটা ঘটেছে? যা এটা দেখি ভাগ। আন্দোলন করিস না করিস একলাই কর, মোহিনী যাবে না, মোহিনী এলাই প্রাইভেট যাবে।
বাবা যাং না বাবা।
আরো কথা কয় তোর নাই ফচলি নিলাই ফেলে দা।
আরে মহাকাল, আজও যদি মানা করে সেলা।
কি আর সেলা, আজিও যদি করে মানা, আসল জায়গাত মুইও দি মেলা হানা। ওই শালি মানুষ চিনে না, যাক দেখিয়া পড়ে নাল তাক ছাড়ে না মহাকাল।
এই মহাকাল হর আজি মোহিনী একলাই, মুই তো ফাক্কা পড়ি যাম রে।
আরে সবর, আজি যদি মোক হ্যাঁ করে দে ভাল, নাহলে চিন্তা করিস কেনে, ভাগ করিয়ে না খামো, তুই খালি মিলা মোর সাথে তালে তাল। মোহিনী থাম থাম গজল, থাম থাম, ছাড়িবার জন্য আটকাং নাই তোর পথ, তোক আজি কবারে নাগবে কি তোর মত।
রাস্তা ছাড়, মোর দেরি হচ্ছে। কিসের আরো মত?
ও ফমে হারাসিত তোক যে মুই দশ দিনের সময় দিছিলুম, তুই মোক ভালোবাসিবু কি না ক?
না, মুই তো ভালোবাসির পাম না, মুই অন্য একজনক ভালোবাসি।
ও এটাই তোর ফাইনাল কথা? ভাব, ভাবিয়া উত্তর দে।
মোর ভাবার কিছু নাই, মুই অন্য কারো।
কি দেখিস মোক টক টক করি? ধর ধর দে রুমাল যাবার দে, ধর ধর ধর।
হুম। মোহনির মা, মোহনির মা, এক গিলাস জল আনতো, জল। বাপরে বাপ, মরলুম গরমতে।
নাও জল।
আহ, মাইক দেখেছ না যে প্রাইভেট থেকে আসে নাই এলা?
কায় জানো কেনে যে এলাঙ্গ নাই,
প্রাইভেট না যাইয়া আরো মিছিল টিছিল যায় নাই তো?
কায় জানো মুই না জানো। না হলে সোনালি হবি যাও তো খোঁজ নিয়ে আইসো না।
আজি যদি প্রাইভেট ফাঁকি দিয়া মিছিল গেছে, উয়ার একটা ঠ্যাং ভাঙি বিছিনাত ফেলে থুম। ছাওয়া কথা শুনিবে না, দরকার হলে ছয় মাস বসে পুষিব।
নে বাবা চা।
আজি মিছিলত কেমন মানসি হয়েছে মাগো?
ভালো হইছে বাবা।
মোহিনী যায় নাই মিছিলত?
না বাবা, মোহিনী ঘরের বাড়ি গেলুম, উয়ার বাবা যে এমন কথা শুনাইল, পায়েতে একটা মাইরও ধরে দেয়।
হয় নাকি?
মাই সোনালি, আমার মোহনী করে
মোহিনী কোটে মুই জানো, তোমায় না উয়াক প্রাইভেট পাঠাইলেন?
প্রাইভেট না পাঠালুং, এলাও কেন পাত্তা নাই। প্রাইভেট মাস্টারের নাম্বারটা থাকলে ফোন করতে করে।
হ্যালো স্যার, মোহিনী প্রাইভেট যায় নাই? কি যায় নাই?
কি মাগো, প্রাইভেট যায় নাই?
না জ্যাঠো, যায় নাই তো।
দেখ তো ফোন করে দেখ তো, ওর বান্ধবীর বাড়ি গেছে নাকি।
না জাটো, মোহিনী কোনোটা যায় নাই তো।
মোহিনী আরো কোনোটা প্রেম টেম করে নাকি আরো? না আরো কোনো চ্যাংড়ার সাথে পালাইল আরো?
এই মুখ সামলে কথা কইস, মোর বেটি অমন না হয়, মোর বেটি পুরা শাসনে থাকে।
একটা কেনাও যেহেতু নাই, চল তেরে যা, চল ছাওয়াটা ওখানে খুঁজি, চল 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 চল।
চল তো রে ভাই, চল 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 চল। হ্যালো দিদি, আমার মোহনী মাগর তোমার বাড়ি গেছে? যায় নাই? দেখ তো দিদি, দেখ তো, কালি সন্ধ্যা থেকে ছাওয়াটা বাড়ির পাত্তা নাই, কোটে যে গেল, কি যে করক বই।
ছাওয়াটা মিছিলত যাওয়ার চাই, তোমার যাওয়ার দিলেন না। এলা কোটে পান ছাওয়া আনি দাও, নাহলে কিন্তু মোর নিজের জীবন নিজে শেষ করিম।
ছাওয়ার চিন্তাটা কি খালি তোরে, মোর কি চিন্তা নাই? কালি সারা রাতি খুঁজি বেড়ালো, কোনোটা ছাওয়াটা পালুম না। র তুই চিন্তা না করি, মুই থানা যাই একটা মেশিন ডায়েরি দিয়ে আসো।
নগেন্দা রে, এ নগেন্দা, নাই রে, এখন নাই, এখন সর্বনাশ হয়ে গেছে রে, সর্বনাশ।
কি কি হয়েছে রে, কি হয়েছে?
মোহিনী মোহিনী মোহিনী,
কোটে রে ভাই মোহিনী, কোটে কোটে কোটে?
আরে গৌড় না এটা কেনা দেখলাম পড়ে রে, গৌড় ফির কোটে। হুম, এই জন্যই তো গরু খাই দিয়ে মন না যায়। পুরা রোস্টে খানুম রে। হায় ভগবান, এটা তো নগেন্দ্রের বেটি রে, এইটা ছাওয়াটার সাথে কায় এমন কর্ম করলে ভগবান। মাই মোহিনী, মোহিনী উঠ কেনে মা, উঠ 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 উঠ। নাই নাই, ছাওয়াটাক মারি ফেলাইছে। যাং যা খবরটা দিয়ে সঙ্গে যায়।
ও মা মোহিনী, ও মা মোহিনী, ও মা মোহিনী, ও মা মোহিনী, ও মা। আমারে বুড়ি, কি কাম করলু, কি কাম করলু, মুই সামানক শাসন করি। আরে ভগবান, ছাওয়াটাক যদি মিছিলত পাঠিয়ে দিল হয়, আজ এই দিনটা ভোগ দেখিতে লাগিল। সামান্য ভুলের জন্য তুই মোকে এত বড় শাস্তি দিল ভগবান। আর যাই বলে ছাওয়ার অবস্থা করছে, তাক তুই শাস্তি দিস ভগবান, তাক তুই শাস্তি দিস.
এলা কান্দি আর কি হবে ক, ভুল থেকেই তো শিক্ষা নিবেন নাগে।
আমার মা বেটির সম্মান বাঁচাবার গেলে আমাক সবাকে আগে আসির লাগবে। তুই চিন্তা করিস না দা, আমার বেটি ন্যায্য বিচার পাবেই। যতদিন না ন্যায্য বিচার পায় ততদিন আমার আন্দোলন চলিতে থাকিবে। We want justice.
We want justice. We want justice. We want justice.
We want justice.
অপরাধীর শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অপরাধীর শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ঠিক ঠিক ঠিক। শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই।